আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বর্তমান গ্রামে আছি। গ্রামে থাকার কারণে আমি আজকে ঠিকমতো ফেসবুকে অ্যাক্টিভ হতে পারিনি। তো তারপরেও আমি যখন আজকে দশটার দিকে উপজেলায় গিয়েছিলাম, তো উপজেলায় যাওয়ার পর যে আমি ইনফরমেশনটা পেয়েছিলাম, সেই ইনফরমেশনটা কিন্তু আপনাদেরকে দেওয়ার জন্য আমি ফেসবুকে পোস্টও করেছিলাম। তো সেই পোস্টে কিন্তু আমি বলেছিলাম যে আজকে কিছু উপজেলায় আপনাদের প্রতিবন্ধী ভাতার টাকাটা দেওয়া হবে এবং আপনারা প্রতিবন্ধী ভাতার টাকাটা পাবেন। এই ধরনের আমি একটা পোস্টও দিয়েছিলাম এগারোটার দিকে, কিন্তু পোস্টটা আসলে যে শিডিউলের মধ্যে ছিল আমি এটা আসলে বুঝতে পারিনি পোস্টটা যে শিডিউলের মধ্যে চলে গিয়েছে। তো এখন আমি যখন আসলাম, এখন আমি দেখতেছি যে আমার পোস্টটা কিছুক্ষণ আগে পাবলিশড হয়েছে। তো আমি কিন্তু আমার কমেন্টে পিন কমেন্ট করে দিয়েছি যে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার পোস্টটা এগারোটার সময় ছিল, কিন্তু বাট আমি এটা কীভাবে যেন শিডিউলের মধ্যে হয়ে যায় আমি বুঝতে পারিনি। তো আজকে আপনারা অলরেডি দেখেছেন যে সুনামগঞ্জ, সিলেট এবং বিভিন্ন যে উপজেলায় কিন্তু প্রতিবন্ধী ভাতার টাকা আসা শুরু হয়ে গিয়েছে। তো যে মেসেজটা আমি দেওয়ার জন্য আজকে উপজেলায় আমি নিজে গিয়েছিলাম যে আসলে প্রতিবন্ধী ভাতার টাকাটা কবে আসবে, তো সেখান থেকেই তো আমি ইনফরমেশনটা পেয়ে আমি আপনাদেরকে পোস্টটা দেওয়া। তো আমি সেখান থেকে যেটা পেয়েছিলাম যে তারা আমাকে যে আশ্বস্ত করেছিল এবং জানিয়েছিল যে আজকে মানে এই সপ্তাহ যে রানিং রয়েছে এই সপ্তাহের শেষের দিকে হয়তো আপনারা ভাতার টাকাটা পাবেন, অথবা আপনারা আগামী সপ্তাহের মধ্যে ভাতার টাকাটা একবারে কমপ্লিট হয়ে যাবে। সব ভাতার টাকা, তার এ টু জেড যত ভাতা রয়েছে, যত ভাতাভোগী এখন বাকি রয়েছে, সবাই ভাতার টাকাটা পেয়ে যাবেন। তারপর অফিসার আমাকে বলেছিল যে এমন হতে পারে যে কপাল ভালো হলে মন্ত্রণালয় আজকে আপনাদের টাকা পাঠাতে পারে, উনি এই কথা বলেছিল। তো সেই আলোকে আমি পোস্টটি করেছিলাম এগারোটার দিকে যে আপনারা কনফার্ম আজকে টাকা আসা শুরু হতে পারে কিছু উপজেলায়। তো আমি বাসায় আসার পর বিভিন্ন কাজ করলাম, কাজ করার কারণে আমার ফেসবুকে আসা হয়নি। আর গ্রামে আমি যেই গ্রামটা আমার এখানে আমার যে জন্মস্থান যেখানে, সেটা হচ্ছে একদম বর্ডার এলাকায়, এখানে একদম পাশে এদিকে বর্ডার, যে যদি আমি এদিকে দেখাই এদিকে একদম বর্ডার, বর্ডার এলাকার পাশেই যেহেতু আমার বাসাটা, এখানে নেটের স্পিডটা খুবই কম, বিদ্যুৎ চলে গেলে টাওয়ারও ঠিকমতো নেট থাকে না, তো যার কারণে আমার আসলে ঠিকমতো অ্যাক্টিভটা হচ্ছে না। তো আমি আগামীকালকে শহরে ব্যাক দেবো এবং শহরে আশা রাখছি কন্টিনিউ আপনাদেরকে আমি তথ্যগুলো দিতে পারবো। তো আমি আপনাদেরকে যে মেসেজটা দিব সেই মেসেজটা হচ্ছে, আপনারা যারা ভাতার টাকা পেয়েছেন আলহামদুলিল্লাহ তারা ভাতার টাকা পেয়েছেন, এবং যারা এখনও পাননি তা তারাও আপনারা ভাতার টাকাটা পেয়ে যাবেন, কিন্তু আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আমি আশা রাখছি আপনারা যারা এখনও বাকি আছেন তারা হচ্ছে এই সপ্তাহের মধ্যে আপনাদের টাকাটা একদম ফিল আপ হয়ে যাবে। আর এখানে এক্স্যাক্টলি বলা যাবে না যে আপনার রংপুর জেলায় কবে দিবে, কুড়িগ্রাম জেলায় কবে দিবে, লালমনিরহাট জেলায় কবে দেবে, এইভাবে কেউ বলতে পারবে না যে আপনি কোন দিন টাকাটা ঢুকবে। তবে আমি এটুকু আপনাদেরকে বলতে পারি, আপনারা আপনাদের ভাতার টাকা পাবেন, তবে একটু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। যদি আপনারা একটু অপেক্ষা না করেন তাহলে আসলে করার কিছু নেই, বা আপনারা রাগারাগি গালাগালি করলে করার কিছু নেই। আপনারা যারা ভাতার টাকা পেয়েছেন তারা একটু আমাকে কমেন্ট করুন যে আপনারা কোন কোন জেলায় ভাতার টাকাটা পেয়েছেন, এবং যারা এখনও পাননি তারাও আপনারা আমাকে কমেন্ট করতে পারেন যে আপনারা এখনও ভাতার টাকাটা পাননি। তো ভিউয়ার্স, এখানে শেষ করব ভিডিওটা এবং আমি দোয়া রাখি আপনাদের ওপর এবং আমার জন্য দোয়া করবেন। আমি আশা রাখছি যে আপনারা যারা ভাতার টাকা এখনও পাননি তারা দ্রুত আপনার ভাতার টাকাটা আসুক, আপনাদের অ্যাকাউন্টে চলে আসুক। এবং আমি আপনাদেরকে যে মেসেজটা দেবো সেই মেসেজটা হচ্ছে, অবশ্যই আপনারা যারা একদম এই মাস মানে অক্টোবর মাসে আপনাদের ভাতার টাকা আসবে না, তারা দয়া করে আপনারা বাসায় বসে না থাকে অবশ্যই আপনার সমাজসেবা অফিস মানে আপনার উপজেলা বা আপনি শহরে থাকলে শহর যে সমাজসেবা অফিস রয়েছে সেখানে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং তাদেরকে বিষয়টা অবহিত করবেন যে আমি আসলে কেন ভাতার টাকাটা পেলাম না, বা আমার অ্যাকাউন্টে কোনো সমস্যা হয়েছে কিনা, বা আমার লাইভ ভেরিফিকেশন আমি উপস্থিত ছিলাম তারপর কেন আমার টাকাটা আসলো না। কোনো না কোনো একটা সমস্যা থাকার কারণেই কিন্তু আপনি আপনার টাকাটা পাননি, এটা আপনার অফিস কিন্তু আপনাকে বলে দিবে এবং আপনার অফিস আপনাকে সেই ইনফর্মটা করে মানে জানিয়ে দিবে। এবং যারা গর্ভবতী ভাতা রয়েছেন তাদেরও এই একই মেসেজ থাকবে যে আপনারা যদি এই অক্টোবর মাসে যে আপনার ভাতার টাকাটা না পান তাহলে অবশ্যই আপনার যে নিকটস্থ যে মহিলা বিষয়ক কার্যালয় রয়েছে সেখানে অবশ্যই যাবেন, সেখানে গিয়ে আপনারা একটু তথ্যটা নেবেন যে আপনার টাকাটা কেন আসলো না, বা আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে কিনা, বা আপনি ছত্রিশ মাস টাকা পেয়ে গেছেন কিনা, বা আপনার নামটি কাটা পড়ে গেছে কিনা, তারা কিন্তু এই ইনফর্ম ইনফরমেশনটা কিন্তু আপনাকে তারা দিয়ে দিবে। তো এই হচ্ছে ভিডিওটা, ভিডিওটা শেষ করব। এবং আপনারা জানেন যে নতুন করে ভাতার আবেদন শুরু হয়েছে, তো দয়া আপনারা যারা এখন আবেদন করতে পারেননি তারা দ্রুত আবেদন করুন, যেহেতু আগামী মাসের ছয় তারিখ পর্যন্ত আবেদনের লাস্ট সময় রয়েছে। তা আমি মনে করব যে আপনারা আগামী মাসের আগেই চেষ্টা করুন আপনারা আবেদনটা সাবমিট করার জন্য। আর একটা বিষয়, আপনারা আবেদন সাবমিট করার পর আবেদন ফর্ম নিয়ে এত টেনশন করার কিছু নেই, চাইলে আপনারা এটা প্রিন্ট করে আপনাদের বাসায় রেখে দিতে পারেন এবং আপনাদের এটা প্রিন্ট না করলেও সমস্যা নেই। যদি আপনারা ট্র্যাকিং নাম্বারটা কোথাও নোট করে রাখতে পারেন, ট্র্যাকিং নাম্বার এটা দিয়েও কিন্তু আপনি বাসায় বসে দেখতে পারবেন যে আপনার আবেদনের কোন পর্যায়ে রয়েছে, আবেদনটা কী অবস্থায় রয়েছে সেটা আপনি দেখতে পারেন। আর যারা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করবেন, আমি তাদেরকে মানে শতভাগ নিশ্চয়তা দিয়ে বলতে পারবো যে আপনারা কাউকে ধরবেন না, আপনারা কাউকে টাকা পয়সা দিবেন না। আপনারা প্রতিবন্ধী ভাতার জন্য যারা আবেদন করেছেন তারা চুপ করে থাকবেন। আপনাদের প্রতিবন্ধী ভাতা আবেদন করলেই আপনি ভাতার জন্য সিলেক্ট হয়ে যাবেন। অন্যান্য ভাতার ক্ষেত্রে একটু উনিশ বিশ হতে পারে, বাট প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে আপনারা কিন্তু যারাই আবেদন করবেন প্রতিবন্ধী ভাতা আপনি কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যারা এই প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করবেন, আপনার পরবর্তী যে দ্বিতীয় কিস্তিটা আছে সেই কিস্তির সাথে কিন্তু আপনি টাকাটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও আমার এই এই সরকারি ভাতা সংবাদ পেজটি ফলো করেননি তারা আমার পেজটি ফলো করে দিন এবং যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা এখন ইউটিউবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।